Has invited us to watch the big game online. I hope I can make it.
হতাশ হবার দরকার নেই, হামজা, ফাহমিদুল, সমিত সোমদের হাত ধরে 2030 বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। শেষ মুহূর্তে নাটকীয়তায় হারে বাংলাদেশকে উৎসাহিত করে লাইভে এসে একই বললেন লিওনেল মেসি। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। প্রথম যে কয়েকটা সুযোগ পেয়েছিল বাংলাদেশ, সেই সুযোগগুলো যদি মিস না করত তবে গল্পটা হতে পারত অন্যরকম। সমিত সোমের দুর্দান্ত পাস, ইজি গোলকিপারকে একা পেয়েও গোল করতে পারলেন না রাকিব, যার ফলে প্রথমার্ধে সেই ভুলের সুযোগ নিল সিঙ্গাপুর। প্রথমার্ধে 44 মিনিটে গোল হজম করে বসলো। এর ফলে দ্বিতীয় অর্ধে সিঙ্গাপুরের আবারও এক গোল, তবে শেষ মুহূর্তে রাকিব মান সম্মান বাঁচালেন, করে বসলেন গোল, যার ফলে শেষ 10 মিনিট খেলা জমে যায় টান টান উত্তেজনা। ম্যাচের বয়স তখন 100 মিনিট। কর্নার কিক পায় বাংলাদেশ। 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোরসালিনের কাছে বল দিলেন। বল হাওয়ায় ভাসিয়ে হেড করার প্রচেষ্টা করিয়েছিলেন 14 নম্বর পরিহিত খেলোয়াড়কে, কিন্তু হেডটি করলেন, কিন্তু গোলবারে গিয়ে লাগলো বল, যার ফলে হতাশায় ভাগ্যকে সাই করে হেরে গেল বাংলাদেশ। তবে বাংলাদেশের এমন খেলা দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন আর্জেন্টিনা মহাতারকা লিওনেল মেসি। এক সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন, তিনি নাকি বাংলাদেশের এমন খেলা দেখে মন্তব্য করেছেন। তিনি বিশ্বাস করেন হামজা চৌধুরী, সমিত সোম এবং ফাহমিদুল ইসলামদের ফুটবলারের হাত ধরে 2030 বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। তবে লিওনেল মেসির এমন বার্তা কতটুকু সত্য তা নিয়ে রয়েছে যাচাই বাছাই।